এই শুভেন্দু নামের এই হিন্দু উগ্রপন্থী এই লোকটা কি বলেছেন জানেন? আজকে তার দেশের একজন হিন্দু এইভাবে বলেছে, শুভেন্দু তোমার চরিত্র আমি জানি, তুমি হিন্দুত্ববাদের ব্যবহার করে সারা বাংলাদেশ ভারত তুমি অশান্তির আগুন দাউ দাউ করে জ্বালাচ্ছ, তুমি কয় নম্বরের হিন্দু আমি জানি। কথা কন ঠিক না? ওদের দেশের একজন হিন্দু, তার আবার দলের মানুষ, তিনি বলেছেন আপনি তো এতদিন তৃণমূলে ছিলেন, এখন আপনি বিজেপিতে ঢুকেছেন, আপনার চরিত্র আমি জানি, আপনি আমার সামনে একে একে দুই বাটি তিন বাটি গরুর গোস্ত খেয়েছেন, এক বাটি দুই বাটি তিন বাটি গরুর গোস্ত খেয়েছেন, তিন বাটি গরুর গোস্ত খাওয়ার পরও আপনার তৃপ্তি মেটে নাই। আপনি যার বাড়িতে খেয়েছেন তাকে বলেছেন আমার গরুর গোস্ত স্বাদ আমার এখনো মেটে নাই, আমাকে আবার টিফিন ক্যারিয়ার মধ্যে সেজে দাও, আমি ঘরের মধ্যে দরজা লাগাই খাবো। আর আপনি মুসলমান হিন্দুত্বের মধ্যে যুদ্ধ লাগান, আপনি তো গরুর গোস্ত খাওয়া মুসলমান। কথা বলেন ঠিক না? আজকে শুভেন্দুকে তার দেশের একজন বন্ধু তিনি সাংবাদিকদের সামনে এমন মন্তব্য করে ভারত উপমহাদেশের মধ্যে সব থেকে খবরের এক নাম্বার লিস্টে ছিলেন এই শুভেন্দু নামের উগ্রপন্থী হিন্দু। চিৎকার দিয়ে জোরে বলেন ঠিক কেনা? তিনি বলেছেন একে একে তিন বাটি গরুর গোস্ত খায়, আবার গরুর গোস্ত তিনি চায় টিফিন বাড়িতে নিয়ে যায় ঘরে লুকিয়ে খায়। এই লোকটা আবার ভারতের এবং বাংলাদেশের শান্তিপ্রিয় দুইটা দেশ, আমরা বলি বাংলাদেশ আর ভারত কোনোদিন দুশ্মন না। 1971 সনে তোমরা আমাদেরকে যে সহযোগিতা করেছো, আমরা তো তোমাদেরকে সেটা খারাপ বলি নাই, আমরা তোমাদেরকে ভালোবাসি, তোমরাও আমাদেরকে ভালোবাসো। কেন মাঝে মাঝে তোমরা আমাদের দেশের আভ্যন্তরীণ বিষয় নিয়ে মাথা গলাও? কথা কন ঠিক না? আজকে যেই হিন্দু ইস্কনের নেতা যার নাম চিন্ময় প্রভু, সেই চিন্ময় প্রভুকে গ্রেফতার করার পর ভারতের কিছু উগ্রপন্থী হিন্দুরা, আসলে হিন্দু না, এরা হিন্দু লীগ। কথা কন ঠিক না? এরা হিন্দু না, এরা হিন্দু লীগ। এদের চুলকানি হয়েছে, তারা আপনারা জানেন কিসের কারণে শরীর চুলকায়। মনে রাখবেন, শরীর চুলকায় ভালো করেন, নিজে চুলকান অপরকে চুলকানিতে উঠায়েন না। যদি একবার চুলকানি শুরু করে দেই চামড়া পর্যন্ত থাকবে না। কথা কন ঠিক না? আমাদের দেশ মোটামুটি ভালোই আছে, দেশের মানুষও ভালো আছে, দেশের মাটিও ভালো আছে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে যেন কবুল করেন। একটু আমিন বলেন, একটু জোরে বলেন, হাত তুলে বলেন আমিন। আমরা কারোর সাথে যুদ্ধ জড়াইতে চাই না, মারামারি করতে চাই না, কাটাকাটি করতে চাই না। মুসলমান কোনোদিন কোনো অমুসলিমদের সাথে খারাপ মারামারি করে না। আমার নবীর এটা শিক্ষা নয়। আমার নবীর শিক্ষা হচ্ছে সকল ধর্মের মানুষদের সাথে ভালো আচরণ করা, ভালোবাসা দেওয়া। চিৎকার দিয়ে জোরে বলেন ঠিক না?
আমার নবীর আদর্শ সকল ধর্মের মানুষদের সাথে ভালো ব্যবহার করা। একটি হাদিস খেয়াল পড়ে গেল, শোনাচ্ছি, একটু আমার দিকে তাকান। আল্লাহ রসুলের জামানায়, আল্লাহ রসুলের সময় একদল বড় বড় খ্রিস্টানদের কাফেলা নবীর দেশে আসলেন ভ্রমণের জন্য, নবীর দেশ দেখার জন্য। যে পৃথিবীতে একটা শান্তির দেশ আছে, সেই দেশটার নাম হলো মদিনা। মদিনা একটু দেখতে যাই। সেই দেশে জেলখানার দরজা তালা লাগা, তার মানে ওই দেশে কি কোনো অপরাধী নাই? নবীকে এসে প্রশ্ন করছিল, আপনার দেশে জেলখানার দরজা বন্ধ কেন? আমার দেশে যদি আসামি না থাকে আমি জেলখানা পালি আর কি করি? সুবহানাল্লাহ। সেই বড় বড় খ্রিস্টান 40 জন ক্যাথলিক এসেছেন মদিনার ভিতরে আমার নবীর সাথে দেখা করার জন্য। একজন নবীর সাহাবী এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, এই বড় বড় খ্রিস্টানেরা এসেছে আপনার সাথে দেখা করার জন্য, আপনার সাথে একটু দেখা করতে দিবেন? আল্লাহ রসুল বলছেন, হ্যাঁ অবশ্যই, আগে তাদেরকে একটু বসাও, মেহমানদারি করাও, তারপরে আমি রসুল কথা বলবো। সাহাবীরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, কোন জায়গায় বসাবো? আল্লাহ রসুল বলছেন, তোমরাই সিদ্ধান্ত নাও। সাহাবায়ে কেরাম বলছেন, দুই ওহুদের মাঝখানে একটা ছায়া জায়গা আছে, সেখানে আমরা একটা বিছনা করে দেই, ওখানে বসুক। আল্লাহ রসুল বলে, এটা আমার পছন্দ হলো না, মেহমানদের জন্য এর থেকে ভালো জায়গা করা হোক। নবীর সাহাবীরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, মদিনার পূর্ব দিকে বেলাল মসজিদের পাশে একটা আজওয়া খেজুরের বাগান আছে, শীতল বাসাতের মাঝখানে আমরা বিছনা বিছাই দেব, সেখানে বসুক। আল্লাহর নবী বলে, না, মেহমান, বিদেশি মেহমান, এর থেকে ভালো জায়গার ব্যবস্থা করা হোক। আল্লাহর নবী বারবার পছন্দ হয় না। নবীর সাহাবীরা বলে, ইয়া রাসূলুল্লাহ, আর জায়গা চয়েস আমরা দেব না, আপনি বলেন কোন জায়গায় আপনার এই খ্রিস্টান মেহমানদেরকে বসাবেন। আল্লাহর নবী নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডাক দিয়ে বলেন, এরে সাহাবীরা, পাহাড়ের নিচের মধ্যে নয়, খেজুরের বাগানে নয়, আমি রসুল বলে দিলাম, মসজিদে নববীর ভিতরে জায়নামাজের উপরে সুন্দর একটি জায়গায় তাদের বসার ব্যবস্থা করো এবং উন্নত মানের খাবারের ব্যবস্থা করো। আল্লাহর নবী মসজিদে নববীর ভিতরে খ্রিস্টান ক্যাথলিকদেরকে বসার জায়গা করে দিলেন। 40 জন গোল হয়ে বসলেন। আমার নবী 40 জনের মাঝখানে বসে গেলেন। ইহুদিরা খ্রিস্টানেরা আমার নবীকে দেখে তারা সব প্রশ্ন ভুলে গিয়ে আমার নবীর চেহারার দিকে তাকিয়ে আছে। আল্লাহর নবী ডাক দিয়ে বলে, কিরে ভাই, অনেক দূর থেকে এসেছো, আমাদেরকে কিছু বলবা? তোমরা না বলে শুধু আমার চেহারার দিকে কেন দেখে আসো? সমস্ত খ্রিস্টানেরা ডাক দিয়া বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, পৃথিবীতে অনেক মানুষকে দেখেছি, এত সুন্দর মহামানব আমরা কোনোদিন এই চোখে আমাদের পড়ে না।
একটু আল্লাহু আকবার বলেন। আপনার চেহারা দেখে আমরা সব কিছু ভুলে গিয়ে আপনার চেহারা শুধুই দর্শন করি। আল্লাহর নবী তাদের মুস্কি মুস্কি হাসি দিয়ে কথা বলার পর সমস্ত খ্রিস্টানেরা তারা একবদ্ধ হয়ে তারা বলল, আমরা যদি ফিরে যাই আমাদের দেশে তো এমনি এমনি যাব না, আমরা কালেমা পড়ে মুসলমান হয়ে তারপর চলে যাব। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। লা ইলাহা, জোরে লা ইলাহা, আরো জোরে লা ইলাহা, লা ইলাহা, লা ইলাহা, লা ইলাহা। হায়াতের মালিক যেই আল্লাহ, বলেন হায়াতের মালিক যেই আল্লাহ, মৌতের মালিক আরো মালিক সেই আল্লাহ। লা ইলাহা, কি মজার কালেমা, লা ইলাহা। আল্লাহ তোমার নীলা খেলা কেউ বোঝে কেউ বোঝে না, মাওলা তোমার নীলা খেলা কেউ বোঝে কেউ বোঝে না। কাউকে রাখো দশতলায়, কাউকে রাখো বাসতলায়, আল্লাহ তোমার নীলা খেলা কেউ বোঝে কেউ বোঝে না। জোরে লা লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। একটু মারহাবা কর। ইসলাম ধর্ম পৃথিবীতে সব থেকে শান্তির ধর্ম। মারহাবা কর। আমরা সেই ধর্ম পেয়েছি, এ আল্লাহর কাছে খুশি না আমরা? এই ধর্ম সব থেকে শান্তির ধর্ম, যে ধর্ম কোনোদিন মানুষকে প্যাঁচ লাগায় না, যে ধর্ম কোনোদিন মানুষের পথে কাঁটা বিছায় না, যে ধর্মের মানুষ কোনোদিন মানুষের ঘর বাড়ি ভাঙ্গে না, যে ধর্মের মানুষ মানুষের কোনোদিন ক্ষতি করতে পারে না। কথা বলেন না কেন? আল্লাহর পয়গাম্বরের আরেকটি জীবনের ইতিহাস আপনাদের কাছে বলি। বিশ্বনবী রহমাতুল্লিল আলামিন মসজিদে নববীর ভিতরে বসা। মসজিদে নববী আল্লাহর জমিনে পাঁচটা মসজিদ বড় দামি, পাঁচটা মসজিদ আল্লাহ তাআলার কাছে সবথেকে বেশি দামি। যার মধ্যে একটা হচ্ছেন ইন্না আউওয়ালা বাইতিন উদিআ লিন-নাস লাল্লাযী বিবাক্কা মুবারাকা ওয়া হুদাল লিল আলামিন। সুবহানাল্লাহ বলেন।
কাবা শরীফ বাইতুল্লাহ, যেখানে একটা সেজদা দিলে 1 লক্ষ সেজদা দেওয়ার সওয়াব আল্লাহ দান করে। জীবনে একবার হলেও যেন কাবা শরীফ বাইতুল্লাহ যাওয়ার সবাইকে তৌফিক দান করে। নিয়ত করতে কি টাকা লাগে বাবা? এই গরিব ভাইয়ারা সবাই বলি, যাদের টাকা নাই, টাকা যাদের আছে যাইতে পারবেন, যাদের মাল নাই তারা কিভাবে যাবেন? আল্লাহ রসুল একটা হাদিস বলে দিয়েছেন, হাদিসটা শোনার পর সবাই আল্লাহু আকবার বলবেন যে ইনশাআল্লাহ।
قال النبي صلى الله عليه وعلى آله وأصحابه وبارك عليه وسلم الجنة الجنة تحت أقدامنا الأمهات। এরে আমার উম্মতেরা, তোমাদের পায়ের তলে, তোমার মায়ের পদতলে আমার আল্লাহর জান্নাত। গরিব ভাইয়ারা, টাকা নাই, পয়সা নাই, কাবা শরীফ বাইতুল্লাহ যাইতে পারো না, নিয়ত করো। আর যদি তোমাদের মা বাবা বেঁচে থাকে, তার চেহারার দিকে একটা মায়ার দৃষ্টিতে তাকাও। আল্লাহ রসুল বলেন, কাবা শরীফ দেখা এবং যাওয়ার সওয়াব আল্লাহ তোমার জমিনেই মিলিয়ে দিবে।
আমিন কর। ভাইয়েরা, মা বাবা তোমাদের কাছে এতই দামি, এই জন্য
আল্লাহ নবী বলেন ইন্নামাল আমালু বিন্নিয়াত,
নিয়ত করেন, সহি নিয়ত করেন। মাওলানা রুমি আলাইহি, মাওলানা রুম আলাই, তিনি রহমতুল্লাহ আলাইহি, তিনি একটি বর্ণনা করেন, তার জামানায় একটা গর্তের পিপিলিকা কাবা শরীফ যাওয়ার জন্য আল্লাহর কাছে কেন্দ্রে, গর্তের পিপিলিকা, পিপিলিকার সম্পর্কেও আল্লাহ তাআলা কোরআনের সূরা নাজিল করেছেন। গর্তের পিপিলিকার কথা আল্লাহ কোরআনে রাখছে, মাকড়সার কথা আল্লাহ কোরআনে রাখছে, গাভীর কথা আল্লাহ কোরআনে রাখছে, পাখির কথা কোরআনে রাখছে, কুকুরের কথা কোরআনে আল্লাহ তাআলা রাখছে। এরে মুসলমান, গর্তের পিপিলিকা আল্লাহর কাছে প্রতি রাত দোয়া করে, আল্লাহ আটলান্টিক মহাসাগরের ওই পারে গর্তের পিপিলিকা কান্দে প্রতি রাত, আল্লাহ কিভাবে কাবা শরীফ আমি যাইতে পারি? আল্লাহ বলে তুই কান্দে, বাকিটা আমি নিয়ে যাওয়ার তোকে চেষ্টা করি। পিপিলিকা কেমনে করে, কোন বিমানে, কোন গাড়িতে গর্তের পিপিলিকা আসবে? আল্লাহ বলে তোমার কোনো চিন্তা নাই, তুমি আমার কাবা শরীফের আশেক হয়েছো, আমি গর্তের পিপিলিকা তোমাকে আমি কাবা শরীফ তাওয়াফ করে নিয়ে আসব। এরু মারহাবা কন। গর্তের পিপিলিকার সামনে আল্লাহ তাআলা একটা কবুতর দাঁড়িয়ে রাখলেন। কবুতর যখন ওই পাখি ওই পিপিলিকার বাসার সামনে দাঁড়িয়ে গেলেন, যেই পিপিলিকাটা প্রতি রাত কাবার পাগল হয়ে কান্দে, ওই পিপিলিকাটাকে ডাক দেয়া বলে, ওঠ,
এই কবুতরের পায়ের মধ্যে কামড় দিয়ে বসা, তোর বাসার মধ্যে বসেছে, তুই এই কবুতরের পায়ের মধ্যে উঠে একটা কামড় বসা, শক্ত করে মুখটা কামড় দিয়ে বসে রাখ। আর এই কবুতরটাকে ডাক দিয়ে বলে, তুই বাইতুল্লাহর মধ্যে যা, কাবা শরীফটা তাওয়াফ করে আয়, কারণ তোরও তাওয়াফ করাবো, বাকিটাই পিপিলিকা আল্লাহর কাছে প্রতি রাত কান্দে আর দোয়া করে, এই ওসিলা গর্তের পিপিলিকাকে আমি আল্লাহ তাআলা কাবা শরীফ তাওয়াফ করে নিয়ে আসব।
একটু মারহাবা কর। নিয়ত করেন, আল্লাহ যদি বেঁচে থাকি জীবনে একবার বাইতুল্লাহ না দেখাই যেন মৃত্যুবরণ না হয়। আমিন বলে। আমার তো আল্লাহ তাআলা অসংখ্যবার, এটা অহংকার না, গর্ব না, এটা আপনাদেরকে বোঝানোর জন্য বলি, অসংখ্যবার সময় হলে বাইতুল্লাহ যাই, মন চাইলে আল্লাহ বাইতুল্লাহ নেয়। আমিন। মাহফিলের সিজন শেষ, দুই চার বন্ধু মিলে চলে যাই কাবা শরীফ। পরিবারকে খালি বলে আসসালামু আলাইকুম, 15টা দিন ছুটি দেন, একটু বাইতুল্লাহ যাই জিয়ারত করে আসি। গতবার এইভাবে গেছি যে ওই ঢাকায় গিয়ে আসে ফোন দিয়ে বলতেছি যে মনে কিছু নিয়েন না, মনটা চাচ্ছে, পাসপোর্টে সব আছে, একটু বাইতুল্লাহ যাওয়ার নিয়ত করছি, ছুটি দেন, একটু দোয়া করে আসেন। আল্লাহু আকবার। বাইতুল্লাহতে গিয়ে, বাইতুল্লাহতে জীবনে একবার গিয়ে যখন কাবা শরীফ তাওয়াফ করতেছি, আমার দিকে তাকান, দিলটা নরম হবে, একটু পরে চোখের পানি আসবে। বাইতুল্লাহ যখন কাবা শরীফ তাওয়াফ করতেছি, চোখের সামনে দেখতেছি আমাদের একজন মাদ্রাসার পাশে একজন পানের দোকানদার পান বিক্রি করে, 5 টাকা পানের খিলি। এই লোকটা দেখতেছি কাবা শরীফ তাওয়াফ করতেছে। অবাক কণ্ঠে যাই তাওয়াফ করতেছি আর লোকটার দিকে তাকাচ্ছি যে লোকটার সাথে কখন দেখা হবে, তো পরিচিত মানুষ মনে হচ্ছে আমার। মাদ্রাসার সামনে আমার দোকান, পান খাইতাম, এ লোকটা তো দিনে হাজিরার মতো কাজ করে, সারাদিন ব্যবসা করে 500 টাকা কামায়, এই লোকটা কাবা শরীফ কেমনে আসলো? সাত পাক পাক দেওয়ার পরে মাকাম ইব্রাহিমের পাশে দেখি নামাজ পড়ে, আমি তার পিছনে নামাজ পড়লাম। নামাজ পড়ার পর লোকটা যখন জমজমের পানি খাইতে যাবে, আমি ডাক দিয়ে বললাম আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। উনি আমাকেও দেখে অবাক, হযরত আপনি? আমি বললাম আপনি? আল্লাহু আকবার। সাফা মারওয়া সাই করার পর মারওয়া পাহাড়ের মধ্যে বসে বললাম, চাচা আপনি না পানের দোকান করেন, মনে কিছু নিবেন না, আপনি এতগুলো টাকা পাইলেন কেমনে, আপনি বাইতুল্লাহ আসলেন? চোখের পানি ছেড়ে দিয়ে কান্দে আর বলে, হযরত আসলেই সত্যি কাবা শরীফ যে আমি আসছি এটা মানুষও অবাক, আমিও অবাক। বলে কেন? বলে আমি মনের তামান্না যে আমি কাবা শরীফ কখন যাব, আল্লাহর কি ইচ্ছা, আল্লাহ আমার চোখের পানি কবুল করেছে। হঠাৎ করে আমার আমার দূর সম্পর্কের এক আত্মীয় এসে ডাক দিয়ে বলে, তোমার বাবা আমাদের কাছে জমি রেখে গেছে, দলিল তোমাদের জমি আমরা ধরে আছি, এই জমির দলিল তোমরা মালিক, তোমরা এই খুশি করে যা চাইবা আমরা তাই তোমাদেরকে দেব, শুধু তোমরা একটা সই দিবা। বলে কয় শতক? বলে 5 শতক। বলে বর্তমান দাম কত? বলে বর্তমান এই 5 শতকের দাম নিম্নে হলো 50 লাখ টাকা, তো তুমি খুশি করে যা দিবা, যা চাইবা তাই দিব। তখন তিনি বলছে যে আমরা খুশি করে 25 লক্ষ টাকা আপনাদের পরিবারকে দেব, শুধু সই দিয়ে দেন। তখন তিনি ডাক দিয়ে বলে, আল্লাহর কসম করে বলি, মনে হয় আকাশের চন্দ্র তারকা আমাদের বাড়িতে আল্লাহ ফেলাই দিল। আমরা জীবনে কোনোদিন চিন্তা করি নাই যে 25 লাখ টাকা আমরা চোখে দেখব। আমরা হঠাৎ করে 25 লাখ টাকা পাইলাম। 25 লাখ টাকা বাড়িতে জমা দিয়ে, 20 লাখ টাকা বাড়িতে জমা দিয়ে 5 লাখ টাকা পবিত্র হজের জন্য প্রথম জমা দিয়েছে। সম্মানের মালিককে। আরে ভাই, আজকে প্রত্যেকটা মানুষ নিয়ত করবেন, আমরা হাজি মানুষ, আমাদের অনেক হাজি ভাইয়েরা আছে, আল্লাহর কাছে দোয়া করব আল্লাহ যেন খুব তাড়াতাড়ি কাবা শরীফ বাইতুল্লাহর মেহমান আপনাদেরকে বানায়। আমিন কন তো সবাই। পৃথিবীর সবথেকে বড় বা দামি পাঁচটা মসজিদ, সবথেকে বড় ইবাদতের দামি জায়গা, এক নম্বর হচ্ছেন কাবা শরীফ বাইতুল্লাহ। ইন্না উদিআ লিন্নাস লাল্লাযী বিবাক্কা মুবারাকা ওয়া হুদাল লিল আলামিন। দুই নম্বর হচ্ছে মদিনাতুল মুনাওয়ারা, যেটা আল্লাহর রাসূল নিজের হাতে মসজিদটা বানিয়েছেন। একটু মারহাবা।
তিন নম্বর মসজিদ হচ্ছেন মসজিদে কুবা, যেখানে আল্লাহ রাসূল জীবনের প্রথম জুমার নামাজের খুতবা দিয়েছেন। জুমার নামাজ যেই মসজিদ থেকে চালু হয়েছে সেই মসজিদটার নাম হচ্ছেন মসজিদুল কুবা। চার নাম্বার মসজিদটা হচ্ছেন মসজিদে কেবলাতাইন। দুই মসজিদ, ওই মসজিদের দুইটা কেবলা,
একটা পূর্ব দিকে একটা পশ্চিম দিকে। মারহাবা।
একটা কেবলা হচ্ছেন বাইতুল মুকাদ্দাস, আর একটা কেবলা হচ্ছেন বাইতুল্লাহ কাবা শরীফ। আল্লাহ রাসূল যখন মদিনায় গেলেন, ওই বাইতুল মুকাদ্দাসের দিকেই ঘুরে নামাজ পড়তেন। নামাজটা ছিল 4 রাকাত। 4 রাকাত নামাজের 2 রাকাত নামাজ হয়েছে, রাসূলের চোখ থেকে পানি পড়ে আর বলে, আল্লাহ, বাইতুল মুকাদ্দাসটা যদি না হয়, আমার কেবলাটা যদি বাইতুল্লাহর দিকে হইতো, আমি কতই না আনন্দ পাইতাম। আল্লাহ তার রাসূলের মনের খবর বুঝতে পেরেছে। 4 রাকাত নামাজের 2 রাকাত নামাজ ছিল বাইতুল মুকাদ্দাসের দিকে, বাকি 2 রাকাত নামাজ জিবরাইল দিয়ে তার দিকটাকে ঘুরাই নিয়ে আল্লাহ কাবা শরীফ বাইতুল্লাহর দিকে ঘুরাই দিয়ে কেবলা পরিবর্তন করে দিয়েছেন। একটু আল্লাহু আকবার।